আসছি পরের খবরে। সুজয় কৃষ্ণ ভদ্র তার স্থায়ী জামিনের আবেদন গ্রহণ। জানা যাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রের স্থায়ী যে জামিন, সেই জামিনের আবেদন গ্রহণ হয়েছে। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তার স্থায়ী জামিনের আবেদন গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। শর্ত সাপেক্ষে স্থায়ী জামিন মঞ্জুর। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। শর্তগুলি হলো পাসপোর্ট জমা রাখতে হবে, তদন্তে সাহায্য করতে হবে সুজয় কৃষ্ণকে, স্থায়ী ফোন নম্বর দিয়ে রাখতে হবে তদন্তকারী অফিসারকে, কলকাতা ছাড়া যাবে না, এমন শর্ত আরোপ করা হয়েছে সুজয় কৃষ্ণর ওপর। সুজয় কৃষ্ণ ভদ্রের স্থায়ী জামিনের আবেদন গ্রহণ গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। শর্ত সাপেক্ষে স্থায়ী জামিন মঞ্জুর। প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, সুজয় কৃষ্ণ ভদ্রের স্থায়ী জামিনের আবেদন গ্রহণ হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তী জামিন আগেই মঞ্জুর করেছিল কলকাতা হাইকোর্ট, এবার তার স্থায়ী জামিন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্ট। তার অন্যতম কারণ হচ্ছে একাধিক বারবার তার দাবি ছিল যে কোনোভাবেই সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করছে না, অযথা তাকে হেফাজতে রেখে হেনস্থা করছে, সেই জন্যই তিনি অন্তর্বর্তী জামিন মঞ্জুর পেয়েছিলেন। এবার স্থায়ী জামিনের জন্য আবেদন করেছিলেন তিনি, তার প্রেক্ষিতেই তার শর্ত সাপেক্ষে জামিনের আবেদন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট। এবং বলা হচ্ছে যে সপ্তাহে একদিন তদন্তকারী অফিসারের সাথে দেখা করতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে, নিজের এলাকা অর্থাৎ কলকাতা ছেড়ে বাইরে বেরোলে চলবে না, যদি বাইরে কোনোভাবে অসুস্থতার কারণে যেতে হয় সেটা এই তদন্তকারী সংস্থাকে জানিয়ে বা তদন্তকারী সংস্থার পারমিশন নিয়ে যেতে হবে।
বোঝা যাচ্ছে।
এবং তাছাড়াও একটি স্থায়ী ফোন নাম্বার যেটা অফিসারদের তার আইওর কাছে রাখতে হবে, যেটাতে কন্টিনিউয়াস যোগাযোগ করতে পারে আইও তার সঙ্গে, এবং তার পাশাপাশি কোনোভাবেই প্রমাণ লোপাট করা যাবে না। এই ধরনের একাধিক শর্তের প্রেক্ষিতে তার স্থায়ী জামিন।
বেশ, সঙ্গে থাকো অভিরূপা, আসছে তোমার কাছে আবারও।